হ্যালো বন্ধুরা তোমাদেরকে স্বাগত জানাই আর্টস একাডেমি ডব্লিউ বি চ্যানেলে আজকে আমরা শুনতে চলেছি ক্লাস ইলেভেনের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল প্রবন্ধ এটা যদি তোমরা ভালোভাবে শোনো মন দিয়ে এবং দেখো তাহলে তোমাদের আর্ট টেক্সট খুলে পড়া লাগবে না তো চলো শুরু করি বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমি গৃহে চারপাইয়ের উপর বসিয়া হুকা হাতে ঝিমাইতেছিলাম একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলিতেছে দেয়ালের উপর চঞ্চল ছায়া প্রেদবত নাচিতেছে আহার প্রস্তুত হয় নাই এজন্য হুকা হাতে নিমিলিত লোচনে আমি ভাবিতেছিলাম যে আমি যদি নেপোলিয়ন হইতাম তবে ওয়াটারলু জিতিতে পারিতাম কিনা। না এমতো সময়ে একটু ক্ষুদ্র শব্দ হইল মিয়াও চাহিয়া দেখিলাম হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না প্রথমে মনে হইল ওয়েলিংটন হঠাৎ বিরালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিঙ্গ ভিক্ষা করিতে আসিয়াছে প্রথম উদ্যমে পাশানবধ কঠিন হইয়া বলিব মনে করিলাম যে ডিওক মহাশয়কে ইতিপূর্বে যথোচিত পুরস্কার দেওয়া গিয়াছে এক্ষণে আর অতিরিক্ত পুরস্কার দেয়া যাইতে পারে না বিশেষ অপরিমিত লোভ ভালো নহে ডিউক বলিল মিয়াও তখন চক্ষু চাইয়া ভালো করিয়া দেখিলাম যে ওয়েলিংটন নহে একটি ক্ষুদ্র মার্জার প্রসন্ন আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়াছিল তাহা নিঃশেষ করিয়া উদর সাথ করিয়াছে আমি তখন ওয়াটারলুর মাঠে ব্যূহ রচনায় ব্যস্ত অত দেখি নাই এক্ষণে মারজার সুন্দরী নির্জল দুগ্ধপানে পরিতৃপ্ত হইয়া আপন মনের সুখ এই জগতে প্রকটিত করিবার অভিপ্রায়ে অতি মধুর স্বরে বলিতেছেন মেয়েও বলিতে পারি না বুঝি তাহার ভিতর একটু ব্যঙ্গ ছিল বুঝি মনে মনে হাসিয়া আমার পানে কেহ মরে বিল ছেচে কেহ খাই কই বুঝি সে মেয়াও শব্দে একটু মন বুঝিবার অভিপ্রায় ছিল বুঝি বিড়ালের মনের ভাব তোমার দুধ তো খাইয়া বসিয়া আছি এখন বলো কি বলি কি আমি তো ঠিক করিতে পারিলাম না দুধ আমার বাপেরও নয় দুধ মঙ্গলার দুই আছে প্রসন্ন অতএব সে দুধে আমারও যে অধিকার বিড়ালেরও তাই সুতরাং রাগ করিতে পারি না তবে চিরাগত একটি প্রথা আছে যে বিড়াল দুধ খাইয়া গেলে তাহাকে তাড়াইয়া মারিতে যাইতে হয় আমি যে সেই চিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব ইহাও বাঞ্ছনীয় নহে কি জানি এই মার্জারি যদি সজাতি মণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলিয়া উপহাস করে অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয় ইহা স্থির করিয়া সকাতর চিত্তে হস্ত হইতে হুঁকা নামাইয়া অনেক অনুসন্ধানে এক ভগ্ন আবিষ্কৃত করিয়া সগর্বে মার্জারির প্রতি ধাবমান হইলাম মার্জারি কমলাকান্তকে চিনিত সে দেখিয়া বিশেষ ভীত হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করিল না কেবল আমার মুখ চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল বলিল প্রশ্ন বুঝিতে পারিয়া জোষ্টি ত্যাগ করিয়া পুনরপি শয্যায় আসিয়া হুকা লইলাম তখন দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম বুঝিলাম যে বিড়াল বলিতেছে মারপিট কেন স্থির হইয়া হাতে করিয়া একটু বিচার করিয়া দেখো দেখি এ সংসারের ক্ষীর স্বর দুগ্ধ দহি মৎস্য মাংস সকলই তোমরা খাইবে আমরা কিছু পাইব না তোমরা মনুষ্য আমরা বিড়াল প্রভেদ কি তোমাদের খুদ পিপাসা আছে আমাদের কি নাই তোমরা খাও আমাদের আপত্তি নাই কিন্তু আমরা খাইলে তোমরা কোন শাস্তার অনুসারে ঠ্যাঙ্গা লাঠি লইয়া মারিতে আইস তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষা লাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ান্তর দেখি না তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয় তোমরা এতদিনে কথাটি বুঝিতে পারিয়াছ দেখো শয্যাশয়ী মনুষ্য ধর্ম কি পরোপকারী পরম ধর্ম এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে তোমার আহরিত দুগ্ধে এই পরোপকার সিদ্ধ হইল অতএব তুমি সেই পরম ধর্মের ফল ভাগি আমি চুরি করি আর যাই করি আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো আমি তোমার ধর্মের সহায় দেখ দেখো আমি চোর বটে কিন্তু আমি কি স্বাদ করিয়া চোর হইয়াছি খাইতে পাইলে কি চোর হয় দেখো যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া ওঠেন তাহারা অনেক চোর অপেক্ষাও অধার্মিক তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই বলিয়াই চুরি করেন না কিন্তু তাহাদের প্রয়োজনাতীত ধন থাকিতেও চোরের প্রতি যে মুখ তুলিয়া চাহেন না ইহাতেই চোরে চুরি করে অধর্ম চোরের নহে চোরে যে চুরি করে সে অধর্ম কৃপন ধ্বনির চোর দোষী বটে কিন্তু কৃপন ধ্বনি তদপেক্ষা গুণে দোষী চোরের দণ্ড হয় চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় না কেন দেখো আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করিয়া বেড়াই কেহ আমাকে মাছের কাঁটাখানাও ফেলিয়া দেয় না মাছের কাঁটা পাতের ভাত নর্দমায় ফেলিয়া দেয় জলে ফেলিয়া দেয় তথাপি আমাকে ডাকিয়া দেয় না তোমাদের পেট ভরা আমার পেটের ক্ষুধা কি প্রকারে জানিবে হাই দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব আছে আমার মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা সন্দেহ নাই যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না সেও একটা বড় রাজা ফাঁপড়ে পড়িলে রাত্রে ঘুমায় না সকলেই পরের ব্যথায় ব্যথিত ব্যথিত হইতে রাজি তবে ছোট লোকের দুঃখে কাতর ছি কে হইবে দেখো যদি অমুক শিরোমণি কি অমুক ন্যায়ালঙ্কার আসিয়া তোমার দুধটুকু খাইয়া যাইতেন তবে তুমি কি তাহাকে ঠেঙ্গা লইয়া মারিতে আসিতে বরং জোর হাত করিয়া বলিতে আর একটু কি আনিয়া দিব তবে আমার বেলা লাঠি কেন তুমি বলিবে তাহারা ওটি পণ্ডিত বড় মান্য লোক পণ্ডিত বা মান্য বলিয়া কি আমার অপেক্ষা তাহাদের ক্ষুধা বেশি তা তো নয় তেলা মাথায় তেল দেয়া মনুষ্যজাতির রোগ দরিদ্রের ক্ষুধা কে কেহ বুঝিবে না যে খাইতে বলিবে বিরক্ত হয় তাহার জন্য ভোজের আয়োজন করো আর যে ক্ষুদার জ্বালায় বিনা আহ্বানেই তোমার অন্ন খাইয়া ফেলে চোর বলিয়া তাহার দণ্ড করো ছি ছি দেখো আমাদিগের দশা দেখো দেখো প্রাচীরে প্রাচীরে প্রাঙ্গনে প্রাঙ্গণে প্রাসাদে প্রাসাদে ম্যাও ম্যাও করিয়া আমরা চারিদিক দৃষ্টি করিতেছি কেউ আমাদিগকে মাছের কাঁটাখানা ফেলিয়া দেয় না যদি কেহ তোমাদের সোহাগের বিড়াল হইতে পারিল গৃহমার্জার হইয়া বৃদ্ধের নিকট যুবতী ভারজার সহদার বা মূর্খ ধনির কাছে শতরঞ্জক খেলোয়াড়ের স্থানীয় হইয়া থাকিতে পারিল তবে তাহার পুষ্টি তাহার লেজ ফুলে গায়ে লোম হয় এবং তাহাদের রূপের ছটা দেখিয়া অনেক মার্জার কবি হইয়া পড়ে আর আমাদিগের দশা দেখো আহারাভাবে উদর কৃষ অস্থি পরিদৃশ্যমান লাঙ্গুল বিনত দাঁত বাইর হইয়াছে যেহবা ঝুলিয়া পড়িয়াছে অবিরত আহারাভাবে ডাকিতেছি ম্যাও ম্যাও খাইতে পায় না আমাদিগের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না এ পৃথিবীর মৎস্য মাংসে আমাদেরও কিছু অধিকার আছে খাইতে দাও নহিলে চুরি করিব আমাদের কৃষ্ণচর্ম শুষ্ক মুখ ক্ষীণ সকরুন করুন ম্যাও শুনিয়া তোমাদিগের কি দুঃখ হয় না চোরের দণ্ড আছে তার কি দণ্ড নাই দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে ধনির কার্পণ্যের দণ্ড নাই কেন তুমি কমলাকান্ত দূরদর্শী কেননা আফিংখর তুমি কি দেখিতে পাও না যে ধনির দোষেই দরিদ্রে চোর হয় পাঁচ শত দরিদ্রকে বঞ্চিত করিয়া একজনে পাঁচ শত লোকের আহার্য সংগ্রহ করিবে কেন যদি করিল তবে সে খাইয়া তাহার যা বাহিয়া পড়ে তাহা দরিদ্রকে দিবে না কেন যদি না দেয় তবে দরিদ্র অবশ্যই তাহার নিকট হইতে চুরি করিবে কেন না। অনাহারে মরিয়া যাইবার জন্য এ পৃথিবীতে কেউ আইসে নাই আমি আর সহ্য না করিতে পারিয়া বলিলাম থাম থাম মার্জার পণ্ডিতে তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক সমাজ বিশৃঙ্খলার মূল যদি যাহার যত ক্ষমতা সে তত ধন সঞ্চয় করিতে না পাই অথবা সঞ্চয় করিয়ে চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করিতে না পাই তবে কেহ আর ধন সঞ্চয়ে যত্ন করিবে না তাহাতে সমাজের ধনবৃদ্ধি হইবে না মার্জার বলিল না হইল তো আমার কি সমাজের ধনবৃদ্ধির অর্থ ধনীর ধনবৃদ্ধি ধনীর ধনবৃদ্ধি না হইলে দরিদ্রের কি ক্ষতি আমি বুঝাইয়া বলিলাম যে সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই বিড়াল রাগ করিল করিয়া বলিল যে আমি যদি খাইতেই না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব বিড়ালকে বোঝানো দায় হইল যে বিচারক বা নৈ আইকিক কালে কেহ তাহাকে বুঝাইতে পারে না এ মার্জার সুবিচারক এবং সুতার্কিক বটে সুতরাং না বুঝার পক্ষে ইহার অধিকার আছে অতএব ইহার উপর রাগ না করিয়া বলিলাম সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলে না থাকিতে পারে কিন্তু ধনীদিগের বিশেষ প্রয়োজন অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য মার্জারি মহাশয়া বলিলেন চোরকে ফাঁসি দাও তাহাতেও আমার আপত্তি নাই কিন্তু তাহার সঙ্গে আর একটি নিয়ম করো যে বিচারক চোরকে সাজা দিবেন তিনি আগে তিন দিবস উপবাস করিবেন তাহাতে যদি তাহার চুরি করিয়া খাইতে ইচ্ছা না করে তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দিবেন তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়াছিলে তুমি আদ অদ্ধ হইতে তিন দিবস উপবাস করিয়া দেখো তুমি যদি ইতিমধ্যে বাবুর ভাণ্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাকে ঠেঙ্গাইয়া মারিও আমি আপত্তি করিব না বিজ্ঞ লোকের মতো এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে আমি সেই প্রথানুসারে মার্জারকে বলিলাম যে এ সকল অতি নীতিবিরুদ্ধ কথা ইহার আন্দোলনেও পাপ আছে তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মাচরণে মন দাও তুমি যদি চাহ তবে পাঠার্থে তোমাকে আমি নিউমান ও পারকারের গ্রন্থ দিতে পারি আর কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হতে পারে আর কিছু হোক বা না হোক আফিঙ্গের অসীম মহিমা বুঝিতে পারিবে এক্ষণে সয়াস্থানে গমন কর প্রসন্ন কাল কিছু ছানা দিবে বলিয়াছে জলযোগের সময় আসিয়ো উভয়ে ভাগ করিয়া খাইব অদ্য আর কাহারও হাড়ি খাইও না বরং ক্ষুধাই অতি নিতান্ত অধিরা হও তবে পুনর্বার আসিও আমি এক সরিষাবর আফিঙ্গ দিব মার্জার বলিল আফিঙ্গের বিশেষ প্রয়োজন নাই তবে হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধানুসারে বিবেচনা করা যাইবে মারজার বিদায় হইল এক পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছে ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল